আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নিরামিষ নিরামিষ সবজি কি কিভাবে রান্না করব তা তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য নিয়েছি আলু, বেগুন, টমেটো আর কুমড়ো শাক। তো আমি কিভাবে নিরামিষ রান্না করি সেটা দেখাচ্ছি তোমাদের। প্রথমেই এখানে দিয়ে দিলাম আলুটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখানে একটু লবণ একটু হলুদ দিয়ে একটু ভালো মতো ভেজে নিব। ভেজে নিয়ে এটা তুলে এভাবে বাড়িতে নিরামিষ রান্না করবেন, ভালো লাগে খেতে। তো আমার আলু ভাজা হয়ে গেছে, আমি সেটা তুলে নিচ্ছি। এখন এখানে আরেকটু সামান্য তেল দিয়ে এখানে পুরো বেগুনটা আমি ভেজে নেব। আমি এখানে চারটা বেগুন নিয়েছি, দুটো আলু নিয়েছি, আর নিয়েছি কুমড়ো শাক, আর টমেটো নিয়েছি দুটো। তো এখানে লবণ হলুদ দিয়ে বেগুনটাও ওইভাবে ভেজে নিব। তো আর লবণ হলুদ দিয়ে বেগুন ভেজে নেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা আলুটাও ঢেলে দিলাম। দিয়ে এখন আমি এখানে অ্যাড করতেছি জিরে বাটা এক চামচ, চা চামচ দিয়ে হাফ চামচ রসুন বাটা, আর এক চামচ দিচ্ছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখন এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে দেখুন আমি কি করি। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো। দুটো টমেটো আমি কেটে রেখেছি ধুয়ে, তো সেটা এখানে দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব সুন্দর করে। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এটাকে আমরা কষানো বলি, এভাবে আমরা কষি। তোমরা কিভাবে কষো তা আমি জানি না, ঠিক আছে। তা আমি বাড়িতে সবজি এভাবে রান্না করি। তো এখানে দিব এখন কুমড়ো শাকটা, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম, নাহলে পরে লবণটা কম হবে, ভালো লাগবে না। তো ঠিকঠাক যেন লবণটা হয় তার জন্য এখানে আমি একটু লবণ দিলাম। দিয়ে এখন কুমড়ো শাক, আলু, বেগুন, টমেটো ভালো করে সুন্দর করে কষিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখনই কোনো পানি দিচ্ছি না, কারণ লবণ দিয়েছি, শাক থেকে পানি বের হবে। হ্যাঁ, আলু বেগুনটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এখন শাকটা সিদ্ধ হবে। তো এখানে তো লবণ আছে আগের থেকেই, তো আর একটু লবণ দিয়ে দিয়েছি।
এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। ভালো করে নেড়ে নেবেন, চেড়ে নেবেন, নেড়ে চেড়ে কষিয়ে যেন সব একখানে মিশে যায়, সবগুলোতেই মশলা ঢুকে। তো এখন কিছুক্ষণ ঢেকে রাখলাম, এখন তুলে নিলাম। দেখুন অনেকটা কমিয়ে গেছে আমার সবজিটা এবং অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব সুন্দর করে। তো এখানে মশলার মধ্যে শুধু একটু রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি, আর লঙ্কা বাটা আর লবণ হলুদ। এখন পরিমাণ মতো পানি, পানিটা একবারেই দেবেন। তো আমি একবারেই পরিমাণ মতো পানি দিলাম। এই পানির মধ্যে আমার সিদ্ধ হয়ে যাবে এবং সবজি খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আর কোনো পানি এখানে আমি ব্যবহার করব না। এখন আমি কিছুক্ষণ ভালো করে উনুনে জাল দিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ করে নিব এবং পানিটা অনেকটা কমিয়ে যাবে আর আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তো এখন আমি এখানে অ্যাড করতেছি সামান্য ধনিয়া গুঁড়ো। আর একটু এখন কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেই, ভালো করে উল্টে পাল্টে দেই, তাহলে এদিকে ওদিকে যা আছে কাঁচা সব সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু সবজি অলরেডি হয়েই এসেছে। যদি তোমাদের ভালো লাগে বাড়িতে এভাবে ট্রাই করবেন। এখন তো কুমড়ো শাকের সিজন পড়েছে, সবার বাড়িতেই আছে কম বেশি। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর ভালো লাগলে।